নাটোরের বড়াইগ্রামে স্কাউটের অফিস উদ্বোধন করা হয়েছে। শুক্রবার দুই মে দুই হাজার পঁচিশ বিকেলে উপজেলা নির্বাহী অফিসার ও স্কাউট সভাপতি লায়লা জান্নাতুল ফেরদৌস উপজেলা পরিষদ চত্বরে এই অফিস উদ্বোধন করেন। উপজেলা স্কাউট সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবিরের সঞ্চালনায় আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপজেলা নির্বাহী অফিসার উপস্থিত সমাবেশে স্কাউটের গুরুত্ব, এর লক্ষ্য, সামাজিক দায়বদ্ধতা, স্বাস্থ্য সচেতনতা প্রভৃতি বিষয়ে গুরুত্ব আরোপ করেন। সেখানে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি ও উপজেলা স্কাউট সহসভাপতি মোহাম্মদ আশরাফুল ইসলাম, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ সেলিম আক্তার, রাজশাহী স্কাউটের আঞ্চলিক উপকমিশনার কাহরুল ইসলাম জয়, নাটোর জেলা সম্পাদক Golam Mohiuddin L L T, coach leader Mohammad Majed Ali Medha সহ অনেকে বক্তব্য রাখেন।
তোমাদের আমরা দিন ধরে অনেক ক্লাস করলাম, অনেক ভিন্ন কাজ করলাম, আমাদের তো মনের ভিতর নিশ্চয়ই অনেক আনন্দ হয়েছে, তাই না? আমরা তো নিজের মধ্যে কি কোনো পরিবর্তন অনুভব করতে পারছি? হ্যাঁ, আমরা অবশ্যই সেই পরিবর্তনটা যেন ইতিবাচক হয়। আমাদের ইতিবাচক পরিবর্তনের মধ্যে আমরা আমাদের পরবর্তী কার্যক্রমগুলো আরো সাফল্যমণ্ডিত করে তুলবো। আমরা আমাদের সবার একটা দুঃখ ছিল তোমাদের যে তোমাদের উপায় স্কাউটের আহ রুম নাই বা কোনো জায়গা নাই, সেজন্য আমরা এক বসার জায়গা করেছি, সেইটার আজকে আমরা উদ্বোধন করব। তো আর আমার মনে আমরা কথা না পারি সেটি করি, আর ওরা তো আহ ই করে আসছে, সে ক্লান্ত সবাই না হয়ে গেছে। তো আমরা রাতে তো আবার নিশ্চয়ই দেখবে আমাদের রাতে আমরা আরো আনন্দ করবো, আরো মজা, সবকিছুই হবে সুশৃঙ্খল হবে, এটাই আমাদের প্রত্যাশা। আমি এখানে উপস্থিত হওয়ার জন্য আমাদের সহকারী কমিশনার ভূমি জনাব মোহাম্মদ আশরাফ, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব এবং আমাদের স্কাউটের সাধারণ সম্পাদক সহ স্কাউটের উপজেলা কমিটি এবং জেলা স্কাউটের সদস্য সহ সবাইকে আমি ধন্যবাদ এবং আমার পক্ষ থেকে আন্তরিক জানাচ্ছি। যারা যারা আমাদের এই দুই কোর্সের টিম লিডার হিসেবে কাজ করছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি এবং আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।